এবং এই বিশ্বজিৎ দাস চিৎকার করে বলছিল যে আমি জামাত নই, আমি মৌলবাদী নই, আমি কি আমার প্যান্ট খুলে দেখাবো? তার রেকর্ড আছে। এবং চোখের সামনে, ক্যামেরার সামনে তাকে পিটিয়ে হত্যা করা হয় কত সালে? দু হাজার বারো সালে। কাকে? বিশ্বজিৎ দাসকে। ভারতীয় মিডিয়া কখনো কিন্তু এই বিশ্বজিৎ দাসের কথা দেখায়নি। সে একজন হিন্দু ছিল। দেশের চট্টগ্রামের অমুক রাস্তাতে পাঁচজন হিন্দুকে কুপিয়ে হত্যা করা হলো, বা অমুক জায়গাতে হিন্দুদের ধর্ষণ করা হয়েছে। বারো সালে বিশ্বজিৎ দাস বলে একটি ছেলেকে, বারো সালের ডিসেম্বর মাসে একটি সরকার বিরোধী আন্দোলন হচ্ছিল, তৎকালীন হাসিনার সরকার, তার বিরুদ্ধে একটা আন্দোলন হচ্ছিল এবং বিশ্বজিৎ দাস বলে একটি ছেলেকে সেই সময় পিটিয়ে খুন করা হয়। কারা পিটিয়ে খুন করে? সেই সময় আওয়ামী লীগের যে ছাত্র সংগঠন, মানে ছাত্রলীগ, তারা প্রকাশ্যে তার ছবি দেখা গেছে, তাকে কিভাবে কুপাতে কুপাতে মারা হয়েছে। এই দোষীরা যারা তাকে মারলো, খুন করলো, তারা কিন্তু এই আওয়ামী লীগ থাকাকালীনই যারা যারা চরম শাস্তি পেয়েছিল, অর্থাৎ ফাঁসির শাস্তি পেয়েছিল, তারা কিন্তু উচ্চতর আদালতে গিয়ে বেকসুর খালাস হয়ে যায়, তাদের কিন্তু শাস্তি হয়নি। দু হাজার একটা রিপোর্ট বলছে দু হাজার তেরো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত সাড়ে তিন হাজার হিন্দু আক্রান্ত হয়েছে, যারা কিন্তু হাসিনার সময়েই হয়েছে। আচ্ছা, যদি এই সাড়ে তিন হাজার হিন্দু আক্রান্ত হয়, এটা মৌলবাদের দাবাদাবি না হয়, তাহলে মৌলবাদের দাবাদাবিটা আসলে কি?
বাংলাদেশ নিয়ে হ্যাঁ, রাজ্য রাজনীতিও তোলপাড় হচ্ছে। সেখানে দাঁড়িয়ে আহ, স্বাভাবিকভাবে একটা সমালোচনা চলছে যে বাংলাদেশ সম্পূর্ণভাবে মৌলবাদীদের আহ, একটা দুর্বিষহ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। কি বলবেন এই বিষয়ে?
না, যাচ্ছে না, মানে সেই পরিস্থিতি এখনো তৈরি হয়নি। আমার মনে হয় যে বাংলাদেশের পাঁচই আগস্ট যে পট পরিবর্তন হয়েছে, সেটা বিশ্লেষণ করলে বোঝা যায় যে পট পরিবর্তন হওয়ার পরে যে সকল শক্তি ক্ষমতায় আসতে পারে তারা আওয়ামী লীগপন্থী নয়, তারা আওয়ামী লীগের বিরোধী গোষ্ঠী। এবার বুঝতে হবে যে আওয়ামী লীগের যারা বিরোধী গোষ্ঠী তারা কি সকলেই মৌলবাদী, বা মৌলবাদটা আসলে কি? আমরা মৌলবাদ দু রকমের দেখি, মানে চোখের সামনে যেগুলো দেখা যায়। ভারতবর্ষে দেখা যায় হিন্দুত্ব মৌলবাদের দাপাদাপি, বাংলাদেশে দেখা যায় মুসলিম মৌলবাদের দাপাদাপি, বা পাকিস্তানের মুসলিম মৌলবাদের আমরা কিছু জিনিসপত্র দেখতে পাই। এরা কি সত্যি এই মৌলবাদী গোষ্ঠী শক্তি কি ক্ষমতায় আসার মতন শক্তিশালী হয়েছে বাংলাদেশে? এটা কিন্তু আমার মনে হয় না। যদি ক্ষমতায় আসার মতন শক্তিশালী হতো তাহলে মোহাম্মদ ইউনূস নয়, হয়তো অন্য কোনো মুখকে তারা বাছত রাষ্ট্রপ্রধান হিসাবে। কিন্তু মোহাম্মদ ইউনূসের মতন একটা মানুষ, মানে যার মেয়ে বিদেশে পপ গান গেয়ে বেড়ায়, সেরকম একটা মানুষকে হঠাৎ করে মৌলবাদীরা রাষ্ট্রপ্রধান হিসাবে বাঁচবে, মানে মৌলবাদীরা সেই বাছার জায়গাতেই পৌঁছায়নি। ফলে এখনও সেই অ্যালার্মিং সিচুয়েশন তৈরি হয়নি যেখানে আমরা এই ভয়টা পাবো যে বাংলাদেশটা মৌলবাদীদের দখলে চলে গেছে বা এরকম কিছু।
মানে আমার বুঝতে হবে যে এই সাড়ে তিন হাজার হিন্দুকে যারা মারলো তারা মৌলবাদী, কিন্তু সরকারে তো ছিল হাসিনা, তার মদত ছাড়া এই হিন্দুদের উপর আক্রমণটা হলো কিভাবে? এবং তখন আমাদের দেশের মিডিয়া, ভারতীয় মিডিয়া কেন চুপ ছিল? ভারতীয় মিডিয়া কিন্তু আজকের দিনে সরব হয়েছে। ভারতীয় মিডিয়া যে খবরগুলো দেখা যাচ্ছে দেখাচ্ছে সেটাও খুব অ্যালার্মিং। মানে আমরা এটা আলোচনা করছিলাম যে আসলে কি কি খবর দেখাচ্ছে, সেটা কি কি আসলে কতটা সত্যি। মানে আমরা নিজেরা ফ্যাক্ট চেক করে দেখতে পেয়েছি যে দু হাজার এই দু হাজার চব্বিশ সালের বারোই আগস্ট থেকে ছয়ই ডিসেম্বর পর্যন্ত আরএসএস তেরোটা বড় বড় খবর, আরএসএসের যে গদি মিডিয়ারও রয়েছে তারা তেরোটা বড় বড় খবর ভারতবর্ষে সার্কুলেট করেছে। এরকম খবর যে বাংলাদেশের চট্টগ্রামের অমুক রাস্তাতে পাঁচজন হিন্দুকে কুপিয়ে হত্যা করা হলো, বা অমুক জায়গাতে হিন্দুদের ধর্ষণ করা হয়েছে, এরকম ধরনের খবর আরএসএসের গদি মিডিয়া প্রচার করেছে। আমরা ফ্যাক্ট চেক করে দেখছি যে এই তেরোটা সম্পূর্ণ ভুয়ো খবর রটানো হয়েছে। কারা দেখিয়েছে? জিয়ের মতন বড় হাউস দেখিয়েছে, শুভেন্দু অধিকারী এমনকি শেয়ার করেছে এরকম ঘটনাও আছে, আমাদের কেন্দ্রীয় মন্ত্রী শেয়ার করেছে এরকম ঘটনা আছে। এমন একটা ঘটনা আমি দেখতে পেলাম সেদিন, একটা জলন্ধরের ঘটনা, সেখানে একটা মহিষকে কেউ পিটাচ্ছে, খুবই ভয়ানক একটা ঘটনা। সেটাকে বলা হচ্ছে নাকি ইসকনের, বাংলাদেশের ইসকনের একটা মন্দিরে মৌলবাদীরা হামলা করে একটা গরুকে হত্যা করেছে, কিন্তু ঘটনাটা জলন্ধরে। তো এরকম অসংখ্য ফেক নিউজ ভারতবর্ষে রটিয়ে দেওয়া হচ্ছে এবং একটা বাংলাদেশের সম্পর্কে একটা এমন একটা আবহাওয়ার সৃষ্টি করানো হচ্ছে যেন বাংলাদেশের হিন্দুরা একেবারে ভালো নেই, তারা বেরোলেই তারা খুন হয়ে যাবে, বেরোলেই তারা ধর্ষিত হয়ে যাবে, এরকম একটা খবর রটিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু আসলেই বাংলাদেশের সিচুয়েশনটা আসলে কি, মানে সত্যি কতটা ঘটনা ঘটেছে এটা কিন্তু আমাদের কাছে পৌঁছাচ্ছে না। এবার আসি আরেকটা বিষয়, আসলে কি ঘটনাটা ঘটছে না? নিশ্চয়ই কিছু না কিছু ঘটেছে, একদম কম হলেও ঘটেছে, কিন্তু যারা যেটা ঘটেছে সেটা বাস্তবে কতটা বাস্তব, মানে সেটার বাস্তবিক চরিত্রটা কি সেটা কিন্তু আমরা জানি না। কিন্তু তবুও এটা বলার যে একটি রাষ্ট্রের ক্ষেত্রেই মোহাম্মদ ইউনূস রাষ্ট্রপ্রধান এই মুহূর্তে, সেটা যেভাবেই হোক সে রাষ্ট্রপ্রধান, একটা রাষ্ট্রের সংখ্যালঘুরা যদি নিরাপত্তাহীনতায় ভোগে সেটা কিন্তু একটা রাষ্ট্রের অসফলতারই পরিচয়। ফলে মোহাম্মদ ইউনূসের ইমিডিয়েট কাজ প্রত্যেকটি সংখ্যালঘু যেন নিরাপত্তায় থাকে, তার মধ্যে যেন নিরাপত্তাহীনতার কোনো রকম লেশমাত্র না থাকে, সেটা নিশ্চিত করা।
আমরা দেখলাম ভারতের বিদেশ সচিব বাংলাদেশে গিয়ে বৈঠক করলেন। আপনার মনে হয় এই বৈঠকের পর থেকে দুই দেশের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্ক আরও মেঘ কেটে যাওয়ার পরে ভালো, মানে মেঘ কেটে যাওয়ার পরে একটা ভালো একটা জায়গায় গিয়ে পৌঁছাবে বা দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা আবার তৈরি হতে পারে?
দেখুন, প্রথমত আমি পশ্চিমবঙ্গের একজন বাঙালি এবং আমি সংখ্যাগুরু একটা ভারতবর্ষের প্রেক্ষিতে। আমরা চাই এবং আমার মতন বাংলার মানে পশ্চিমবাংলার অধিকাংশ মানুষ চায় বাংলাদেশ ও ভারতের সুসম্পর্ক হোক, এবং ভারতীয়রা মানে আপামর পশ্চিমবাংলার বাইরের যারা ভারতীয়রা রয়েছে তারাও চায় যে বাংলাদেশ ও ভারতের সুসম্পর্ক হোক।
এই সুসম্পর্কটাই আমরা আশা রাখি। আজকে বিদেশ দপ্তরের ব্যর্থতা ছিল বলেই বাংলাদেশে এই ভারত বিরোধী স্লোগানগুলো উঠছে, এটা আমাদের জন্য একেবারেই ভালো না। আমরা তো দেশবাসী, আমরা তো সাধারণ মানুষ, বাংলাদেশেরও সাধারণ মানুষ আছে। আমাদের একে অপরের সাথে সমঝোতা করে ভালোবেসে একে অপরের পাশে থেকে চলাটাই বাস্তবতা। আজকের দিনে দাঁড়িয়ে যদি আমরা একে অপরের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াই, ওখানকার কোনো একটা ঘটনাকে নিয়ে তিলকে তাল করে এখানে এমনভাবে রটাই যাতে আমরা সম্পূর্ণ বাংলাদেশকেই, বাংলাদেশের সমস্ত মানুষকেই দোষারোপ দিতে শুরু করি, তাহলে কিন্তু দুটো রাষ্ট্রের ক্ষেত্রেই সেটা ভালো হবে না। আমাদের মধ্যে যেরকম অর্থনৈতিক আদান প্রদান এখন একটা ব্যাহত জায়গাতে পৌঁছেছে, কিন্তু এটাও বোঝার প্রয়োজন আছে আমাদের মধ্যে কিন্তু সাংস্কৃতিক আদান প্রদানও একটা বড় জায়গা জুড়ে রয়েছে। আমাদের এখানকার গান ওপাশে গাওয়া হয়, ওপাশের গান আমাদের এখানে গাওয়া হয়, আমাদের এখানকার কবিতা ওখানে পড়া হয়, ওখানকার কবিতা এখানে পড়া হয়। আমরা জানি বইমেলাতে প্রতিবার বাংলাদেশের স্টলে কী পরিমাণ ভিড় হয়। আমরা পড়তে আগ্রহী হই বাংলাদেশের সাহিত্য, এবং বাংলাদেশেও ভারতবর্ষের বিভিন্ন বইপত্র ওখানে যায় এবং ওখানকার মানুষরা পড়ে। তো এই যে সাংস্কৃতিক আদান প্রদান, এই সাংস্কৃতিক আদান প্রদানটাই কিন্তু বাস্তবতা। আবার এটাও দেখলে বুঝতে হবে যে ধরুন গুজরাটে যারা বেসিক্যালি বিজেপিকে ফান্ড করে, সেই সকল গার্মেন্টস ফ্যাক্টরিগুলো আছে যারা বিভিন্ন লুম চালায় এবং সেখান থেকে বড় বড় ভালো মানের কাপড় তৈরি হয়, সেই কাপড়ের কিন্তু একটা বড় অংশ বাংলাদেশে এক্সপোর্ট হয় এবং বাংলাদেশে সেই কাপড়টা সেলাই হয়ে বড় বড় ব্র্যান্ডের কাছে চলে যায়। তো এই গুজরাটিদের যে ব্যবসাটা, যেটা কাপড়ের ব্যবসা, এই কাপড়ের ব্যবসাটাও কিন্তু দেখা যাবে যে ভারত বাংলাদেশের আন্তঃসম্পর্ক অবনতি হওয়ার ফলে বন্ধ হয়ে যাবে। আমাদের এখানকার এসপ্ল্যানেডের যে হোটেল ব্যবসায়ীরা রয়েছে বা ওখানকার যে সকল দোকানদাররা রয়েছে বা বনগাঁ অঞ্চল বা গেদে অঞ্চল বা ওইসব অঞ্চলের যে সকল ছোটো ছোটো অটো চালক, টোটো চালকরা রয়েছে, যাদের বেসিক্যালি পেশাটাই বাংলাদেশিদের সাথে যুক্ত। আবার বাংলাদেশেও দেখা যাবে যে এরকম বহু জায়গা আছে যেখানে ভারতীয়দের ওপরে নির্ভর করে বাংলাদেশিদের বহু পেশা। এই সাধারণ মানুষের পেশা আবার ফিরিয়ে আনা, তাদের উপার্জনের মুখ দেখানো, তাদের লাভের মুখ দেখানোর চেষ্টাটা কিন্তু দুটো রাষ্ট্রেরই করা উচিত, না কি এই গদি মিডিয়ার পাল্লায় পড়ে আমাদের একে অপরের বিরুদ্ধে এই বিদ্বেষটা সরানো উচিত। ভারতবর্ষের মৌলবাদের বিরুদ্ধেও আমাদের যেরকম কথা বলতে হবে, বাংলাদেশের মৌলবাদের বিরুদ্ধেও আমাদের ততটাই কথা বলতে হবে। দুটো রাষ্ট্রের এই মৌলবাদটা আসলে দুটো রাষ্ট্রের কাছে ক্যান্সার। এই ক্যান্সারটা আমাদের দূর করতে হবে, দূর করে আমাদের মধ্যে একটা সুসম্পর্কের পরিস্থিতি তৈরি করতে হবে।
আপনার মনে হয় বাংলাদেশের যে শিবির ঘনিষ্ঠ সমন্বয়করা রয়েছেন বা যে সমস্ত মৌলবাদীদের নিয়ন্ত্রণে বাংলাদেশ সরকার চলছে বলে অনেকে অভিযোগ করছেন, তারা ভারতকে বা ভারত বিদ্বেষী যে প্রচার বাংলাদেশে চলছে সেই প্রচার বন্ধ করবেন?
আমার প্রথমত এটা বোঝার জন্য প্রয়োজন যে ভারত বড় একটা রাষ্ট্র, বাংলাদেশের তুলনায় ভারত বহু গুণ বড়, সেটা অর্থের দিক থেকেও অনেক বেশি ক্ষমতাশীল, সামরিক দিক থেকে ক্ষমতাশীল, আয়তনের দিক থেকে, জনগণের দিক থেকে, সব দিক থেকে ভারত অনেক বেশি শক্তিশালী একটা রাষ্ট্র। ফলে বাংলাদেশে যেটা হচ্ছে তার দায় কিন্তু ভারত রাষ্ট্রের নিতে হবে। মানে আজকে যদি বাংলাদেশে ভারতের প্রোডাক্টকে জ্বালানো হয়, আমি দেখলাম আগের দিন একটা রাজস্থানের বেড কভারকে জ্বালাচ্ছে বিএনপির নেতারা, আমি বলছি এই পরিস্থিতিতে যখন পৌঁছায় বা মালদ্বীপে যখন গো ব্যাক ইন্ডিয়া স্লোগান ওঠে বা নেপালেও এমনকি স্লোগান ওঠে, তখন ভারতের বিদেশ নীতি অসফল, এটাই আমাদের সবার আগে বলতে হবে। আমাদের কাজ ছিল যে দুটো রাষ্ট্র, এই রাষ্ট্রগুলোর সাথে আমাদের ভালোবাসার সম্পর্ক প্রতিস্থাপন করা, তারপরে আমাদের যে বাণিজ্যিক সম্পর্ক, সাংস্কৃতিক সম্পর্ক, সেগুলোকে চালিয়ে যাওয়া। কিন্তু সেটা না হয়ে যদি আমরা দেখি যে দুটো রাষ্ট্রের মধ্যে আমরা এমন সম্পর্ক তৈরি করলাম যেখানে শুধুমাত্র বিদ্বেষ রয়েছে, সেটা খুব একটা ভালো ব্যাপার নয়। বাংলাদেশে আজকে গো ব্যাক ইন্ডিয়া বা ইন্ডিয়া মানে ইন্ডিয়া গো ব্যাক বা ইন্ডিয়া বিরোধী বিভিন্ন ইন্ডিয়ান পণ্য বয়কট করে এই ধরনের স্লোগান আসছে। এটা কি ভারতের জন্য একটুও ভালো? মানে এটার পিছনে শুধু ওই মৌলবাদীদেরকে দোষারোপ করলে কি আমরা ক্ষান্ত থাকবো, নাকি আমরা নিজেদেরকেও আত্মহনন করব যে আমাদেরও কিছু ত্রুটি ছিল যে কারণে আজকে এই পর্যায়ে পৌঁছালো? আমার মনে হয় যে আমাদের আরেকবার চিন্তা করা উচিত। আমাদের কাছে দুটো রাস্তা খোলা আছে। একটা রাস্তাতে আমরা বাংলাদেশিদের শুধুমাত্র ওই মৌলবাদীদেরকে দেখিয়ে, যারা ভারতের বিরুদ্ধে কথা বলছে তাদেরকে শুধুমাত্র দেখিয়ে আমরা বাংলাদেশের একটা সামগ্রিক চিত্র আঁকতে পারি, যার মাধ্যমে আমরা মনে করতে পারি যে বাংলাদেশটা আসলে এরকম, এদের সাথে কোনো সম্পর্ক রাখবো না। অথবা আমরা বাংলাদেশের যে সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আসলেই ভারত ও বাংলাদেশের সম্পর্ক আবার সুসম্পর্ক স্থাপনের দিকে কথা ভাবতে পারে, তাদের দিকে গুরুত্ব দিয়ে আমরা একটা সুন্দর সম্পর্কের দিকে এগোতে পারি। আমার মনে হয় দ্বিতীয় রাস্তাটাই যে কোনো রাষ্ট্রের ক্ষেত্রে সবসময় সুন্দর হবে। আরেকটা জিনিস বোঝার প্রয়োজন আছে যে দেখো, বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র। ভারত যেরকম একটি স্বাধীন রাষ্ট্র, বাংলাদেশ একাত্তর সালের পর থেকে একটি স্বাধীন রাষ্ট্র। স্বাধীন রাষ্ট্রকে তাদের সমমর্যাদার প্রয়োজন আছে। ভারত ও বাংলাদেশের মধ্যে একে অপরের সম্পর্ক যেন সমমর্যাদার হয়, কখনো যেন একে অপরের কাছে ছোট না মনে করে, এমন কোনো ডিলও যেন না হয় যে ডিলটায় সাধারণ মানুষ মনে করে যে না, ভারত আমাকে এতটা আমার থেকে নিচ্ছে, আমাদেরকে কিছুই দিচ্ছে না। আমরা যেন এটা বুঝাতে পারি যে তোমরা আমাদের প্রতিবেশী, তোমাদেরকে আমরা সম্মান করি, তোমাদের সংস্কৃতিকে আমরা সম্মান করি, তোমাদের চিন্তাকে আমরা সম্মান করি, তোমাদের ভাষা অর্থনীতিকে আমরা সম্মান করি এবং আমরা তোমাদের প্রতি সহানুভূতিশীল এবং আমরা একসাথে থাকবো, যাতে আমাদের বাইরের যে বৈদেশিক শক্তিটা রয়েছে, আমেরিকা চীনের মতন শক্তিটা রয়েছে, তারা যেন আমাদের মধ্যেকার আন্তঃসম্পর্কে ফাটল না ধরাতে পারে। এরকম ভূমিকা ভারতবর্ষের রাখা উচিত।
কিন্তু আপনার মনে হয় যে যে বাংলাদেশকে স্বাধীন করার ক্ষেত্রে উনিশশো একাত্তর সালে বাংলা ভারত বিভিন্নভাবে সহযোগিতা করেছিল, সেনা পাঠিয়ে সহযোগিতা করেছিল, বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের আমরা দেখেছি তাদের মুখে মুখে জয় বাংলা স্লোগান উঠেছে, সেই স্লোগানকে তারা যখন মানে অস্বীকার করতে চাইছে, বাংলাদেশ বর্তমানে যারা রয়েছেন তারা সেই স্লোগানকেই যারা অস্বীকার করতে চাইছেন, তারা ভারতকে বন্ধুত্বের জায়গায় রাখবেন বা ভারতকে সম্মান করবেন বা ভারতকে বন্ধু হিসেবে তাদের যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা দেবেন, আপনার মনে হয় সেটা সম্ভব হবে কোনোদিন?
তার জন্য ভারতের একটু নমনীয় হতে হবে। প্রথমত হচ্ছে গণহত্যাকারী হাসিনাকে ভারতবর্ষে এতদিন ধরে রেখে দেওয়া বা এতকাল ধরে হাসিনার এই অগণতান্ত্রিক যে সরকার এতকাল ধরে টিকেছিল, স্বৈরাচারী সরকার টিকেছিল, তার পিছনে ভারতবর্ষের একটা অপ্রত্যক্ষ মদতে চালিয়ে যাওয়া, সেটা ওখানকার মানুষ ভালোভাবে নেয়নি। ফলে যেটা হয়েছে, হাসিনা যা স্লোগান দিত সবটাই ওখানকার মানুষ ভুল মনে করছে, হাসিনা যাকে ভালো মনে করতো তারা ওখানকার মানুষ এখন খারাপ মনে করছে। বিষয়টা এরকম হয়ে গেছে, মানে হাসিনার যেটা যেটা চয়েস ছিল সবই যেন এখন ওখানে ভুল। তো বিষয়টা আসলে তো সেটা নয়।
কিন্তু বাস্তবে তো সেটা নয়। আমরা তো বাস্তবে দেখেছি যে জয় বাংলা স্লোগান শেখ মুজিবের সময় থেকে বা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় থেকে একটা বড় একটা জায়গা বাংলাদেশের স্বাধীনতার সঙ্গে জড়িয়ে রয়েছে এই শব্দ।
জয় বাংলা তো শুধু ওপাশে নয়, আমরা এপাশেও বলি জয় বাংলা, গর্বের সাথে বলি। আমরা বাঙালি, আমরা জয় বাংলা বলি এপাশেও, এপাশের প্রেক্ষিতে বলি, ওপাশে ওপাশের মানুষ ওপাশের প্রেক্ষিতে বলে। জয় বাংলা আমরা আমাদের গর্বের স্লোগান, সেটা নিয়ে কোনো প্রশ্ন আসে না। কিন্তু প্রশ্নটা আসছে এই জায়গাটা থেকে যে জয় বাংলার মতন স্লোগান হোক বা তাজউদ্দিন আহমেদের মতন মহান মানুষ বা মুজিবের মতন মানুষদেরকে যখন আজকে মানুষ ওখানকার মানুষ গালাগালি দিচ্ছে, অপমান করছে, এই পর্যায়ে যখন পৌঁছাচ্ছে, তার পিছনে আসলে হাসিনার ওই স্বৈরাচারী সরকারকে গালাগালি দিচ্ছে মানুষ। আসলে বিষয়টা হচ্ছে কি, সাধারণ মানুষ অত কিছু বোঝে না। আজকে যদি দেখা যায় যে মমতা ব্যানার্জির স্বৈরাচার চরম পর্যায়ে পৌঁছে গেছে এবং হাসিন কোনোভাবে মমতা ব্যানার্জির সরকারের পতন হলো, তখন মা মাটি মানুষ কথাটা একটা গালাগালির পর্যায়ে পৌঁছে যাবে। বিষয়টা এইটা। আজকে যদি নরেন্দ্র মোদীর যেরকম সরকার স্বৈরাচারের পর্যায়ে পৌঁছে যায়, তখন দেখা যাবে যে নরেন্দ্র মোদীর পার্টি যে সকল স্লোগান দেয় সেগুলো একটা গালাগালির পর্যায়ে পৌঁছে যাবে। এখন বিষয়টা ওখানকার মানুষের সেটা হয়েছে।
কিন্তু তাদের দেশের যারা নেতৃত্বস্থানীয় রয়েছেন, যারা প্রধান রয়েছেন, সর্বোচ্চ আদালত রয়েছে সুপ্রিম কোর্ট, তারা যখন জাতীয় স্লোগানের মর্যাদা থেকে জাতীয় জয় বাংলা স্লোগানকে সরিয়ে দিচ্ছে, তখন তো বুঝতে হবে যে সাধারণ মানুষ নয়, বরং সাধারণ মানুষের উপর নেতৃত্বরা বা মৌলবাদী বা শিবিরের ঘনিষ্ঠরা তারাকে এই বিষয়টা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে।
আসলে হয়তো না, একটা জিনিস বোঝার প্রয়োজন আছে যে একটা নির্বাচন ছাড়া তৈরি হওয়া একটি সরকার, যারা বেসিক্যালি অন্যান্য পার্টির মুখাপেক্ষী হয়ে বসে রয়েছে, তারা ঠিক জনগণ বিরোধী অবস্থান এই মুহূর্তে নিয়ে উঠতে পারবে এটা কিন্তু মনে হয় না। মানে এটার পিছনে জনগণের একেবারে সহমত নেই এটা হতে পারে না, হয়তো জনগণের কিছুটা সহমত আছে। আসলে হচ্ছে আসলে ওই বিদ্বেষের জায়গাটা থেকে হাসিনা বিদ্বেষ জয় বাংলা বিদ্বেষের পরিণত হয়েছে, যেটা একেবারেই ভালো বিষয় নয়। আমার মনে হয় অবভিয়াসলি এটা ওই দেশের আভ্যন্তরীণ বিষয়, ওরা কোনটাকে ওখানকার জাতীয় স্লোগান বানাবে সেটা ওরা জানে। কিন্তু এটাও বিশ্বাস মানে আমাদের বুঝতে হবে যে জয় বাংলা এমন একটা স্লোগান যেটা অসাম্প্রদায়িক একটি স্লোগান, যার সঙ্গে সাম্প্রদায়িকতার কোনো সম্পর্ক ছিল না, এবং এটার সাথে একাত্তরের মুক্তিযুদ্ধের একটা গভীর সম্পর্ক আছে। যেই মুক্তিযুদ্ধে আজকে যারা দেখা গেল আওয়ামী লীগ বিরোধী যে সকল গোষ্ঠী রয়েছে, তাদেরও দেখা যাবে পূর্বপুরুষ কোনো না কোনো মুক্তিযুদ্ধে কোনো কোনো না কোনোভাবে মানে তারা পজিশন নিয়েছে। সবাই সেই সময় রাজাকার ছিল যারা আওয়ামী লীগ বিরোধী, বিষয়টা তো এরকমও নয়। ফলে আজকে এরা কি করছে সেটা ওদের আভ্যন্তরীণ বিষয়, সেটা আমাদের দেখার। কিন্তু আমাদের মতন সাধারণ বাঙালির তরফ থেকে ওদের কাছে একটুকু আর্জি থাকতে পারে যে তোমরা জয় বাংলাটাকে জাতীয় স্লোগান রাখো এবং সেটা পুনর্বিবেচনা করো, কিন্তু আমরা অর্ডার যেন না দিই, আমরা যেন অর্ডারের মতনভাবে কোনো রকম ব্যাখ্যা না করি এবং আমরা যেন কোনোভাবে এতে শঙ্কিত না হই, বাবা ওরা জয় বাংলাটা সরিয়ে দিল তাহলে মনে হয় ভয়ানক একটা মৌলবাদী আক্রমণ হয়ে গেল। আমার মনে হয় এর থেকে বেশি অনেক বেশি চিন্তার বিষয়টা হচ্ছে আমাদের দুটো দেশের মধ্যে আন্তর্দেশীয় সম্পর্ক কীভাবে পুনর্স্থাপন হয় সেটা।